আসসালামু আলাইকুম। কথা বলবো স্ট্যান্ডিস ভার্সেস স্ট্যান্ডিস মামলায় সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায় নিয়ে, যে তালাকের পর সম্পত্তি স্বামী স্ত্রীর মধ্যে বন্টন করার বিষয়ে যে ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই স্ট্যান্ডিস ভার্সেস স্ট্যান্ডিস মামলায় যে পাঁচটি নীতিমালা গৃহীত হয়েছে সেটাই আপনাদেরকে বলবো। যে প্রিন্সিপাল মামলাটা পাওয়ার জন্য যে কেউ Standish versus Standish two thousand twenty five U K S E twenty six বলে যখন সার্চ করলেই পাবেন। এটা দোসরা July two thousand twenty five এটা পাবলিশড হয়েছে। সুতরাং এই মামলায় যে যে পাঁচটি সিদ্ধান্ত হয়েছে সেটা বলতে চাই। সেটা হচ্ছে এটা আনএনিমাসলি হয়েছে, কিন্তু সর্বসম্মত হয়েছে এবং যেটা হয়েছে যে there is a distinction between non matrimonial property and matrimonial property. Matrimonial property এবং নন ম্যাট্রিমোনিয়াল প্রপার্টির মধ্যে একটা পার্থক্য টানা হয়েছে। নন ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি যেটা হচ্ছে প্রি ম্যারিটাল প্রপার্টি, বিয়ের পূর্বে property brought into the marriage by one of the parties, যেগুলি এক পার্টি হয়তো বিয়ের মধ্যে নিয়ে আসছে, or property acquired by one party by external gift or inheritance. কোনো এক পক্ষ হয়তো দেখা গেল নন ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি কোনটা, যেটা হিসাবের মধ্যে নর্মালি আসে না আসে না সেটা হচ্ছে যে বিয়ের পূর্বে প্রপার্টি অ্যাকোয়ার করা হয়েছে, কেনা হয়েছে, এটা অথবা এক পার্টি গিফট পাইছে অথবা এক পার্টি ইনহেরিটেন্স পাইছে। সুতরাং বাপ দাদার সম্পত্তি পেয়ে থাকলে সেটা হবে নন ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি। আর ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি হচ্ছে the fruits of the marriage, বিয়ের সময় যেগুলি অ্যাকোয়ার করা হয়েছে, কেনা হয়েছে, দি ম্যারেজ পার্টনারশিপ, মানে এই পার্টনারশিপের সময় ও product of parties common endeavour, পার্টির যৌথ উদ্যোগে যেসব সম্পত্তি হয়েছে। সুতরাং আমরা জানলাম এটা ডিস্টিংশন করছে, পার্থক্য করছে সুপ্রিম কোর্টের রায়ে স্বামী স্ত্রীর সম্পত্তি ভাগাভাগির সময়ে কোনটা বৈবাহিক সম্পত্তি কিন্তু বৈবাহিক সম্পত্তি নয়। বৈবাহিক সম্পত্তি হচ্ছে এটা fruits of marriage during the marriage, অর্থাৎ বিয়ের সময় যে সম্পত্তি যৌথ উদ্যোগে নেওয়া হয় কিংবা সেখানে কমন এন্ডেভিয়ার ছিল, ম্যারেজ পার্টনারশিপের কারণে হয়েছে, বা ফ্রুটস অফ ম্যারেজ যেটা, সেগুলি হচ্ছে ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি। আর নন ম্যাট্রিমোনিয়াল হচ্ছে এটা ইনহেরিটেন্স পাইছে বা এক পার্টি কোনোভাবে মানে এটাকে অ্যাকোয়ার করছে, এইগুলি হচ্ছে আপনার নন ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি। এই একটা বিষয়। আরও একটা বিষয় হচ্ছে যে sharing principle applies only matrimonial property, not not non matrimonial property. Share করতে হবে যেটা, বিয়ের একটু আগে যেটা বললাম সেই প্রেক্ষিতে এটা বলছে শেয়ার করতে হবে শুধুমাত্র ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি, not মানে ইনহেরিটেন্স পেলে পরে এটা ভাগাভাগি হবে না। The sharing point is that matrimonial property should be shared on equal basis. Matrimonial property equal বেসিসে এটা শেয়ার হবে, যদিও জাস্টিফাইড করা যায়, জাস্টিফিকেশন করা যায় যে শেয়ার মানে প্রিন্সিপাল থেকে বাইরে আসার জন্য যদি জাস্টিফিকেশন থাকে করা যাবে, কিন্তু এটা হতে হবে শেয়ার্ড বেসিসে। Sharing principle applies only matrimonial property, not not non matrimonial property. Sharing প্রিন্সিপালটাই হবে ম্যাট্রিমোনিয়াল প্রপার্টিতে, not not non matrimonial প্রপার্টিতে। Starting point is matrimonial property should be shared on equal basis. Starting পয়েন্টটা হবে অন ইকুয়াল বেসিসে হবে। চার নম্বর হচ্ছে what starts as non matrimonial property may become matrimonial through matrimonialization. Non matrimonial প্রপার্টিটাও এটা ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি হতে পারে through matrimonialization. The impact consideration, the important consideration is whether that transformation has occurred over the time. Court consider করবে নন ম্যাট্রিমোনিয়াল প্রপার্টিটা আর ম্যাট্রিমোনিয়াল প্রপার্টিটা কখন হয়েছে, ওভার the time হয়েছে, পার্টি কিভাবে ট্রিট করে অ্যাসেটটা শেয়ার করার জন্য, অর্থাৎ পার্টি এটা সেইভাবে বিবেচনা করছে কিনা, তখন এটা বিবেচনা করা হয় যে এই কখন নন ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি ম্যাট্রিমোনিয়াল হয়ে যায় এটা। আর সর্বশেষ যে প্রিন্সিপালটা পাঁচ নম্বর, এটা এস্টাবলিশ হয়েছে এই স্ট্যান্ডিস ভার্সেস স্ট্যান্ডিস মামলায়, a transfer of an asset between spouse designed to save tax, যদি ট্যাক্সের পয়সা বাঁচানোর জন্য করা হয়, বিটুইন the spouse transfer হয় irrespective of time period involved, মানে কোন সময় হয়েছে কত সময় হয়েছে এটা বিবেচনায় না এনে, will not normally show that asset is being treated as shared, এটা কনসিডার করা হবে না অ্যাসেট এটা শেয়ার করা হয়েছে, so will not normally constitute matrimonialization, সুতরাং এটা ম্যাট্রিমোনিয়াল হবে না। একটা স্পাউসে যদি আরেকটা স্পাউসকে ট্যাক্স পারপাসে টাকাটা ট্রান্সফার করে, এটার অর্থ না যে এটা জয়েন্ট প্রপার্টি হয়ে গেছে, এটাই মিন করতে যাচ্ছে আর কি। সুতরাং সুপ্রিম কোর্টের জাজমেন্টে যে পাঁচটা বিষয় বিবেচনা করা হয়েছে, মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রিন্সিপাল এস্টাবলিশ করা হয়েছে, সেগুলি সংক্ষেপে আবার বলছি। ডিস্টিংশন বিটুইন নন ম্যাট্রিমোনিয়াল এবং ম্যাট্রিমোনিয়াল প্রপার্টির মধ্যে মানে পার্থক্য করেছে। ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি যেটা বিয়ের সময় করা হয়, নন ম্যাট্রিমোনিয়াল বিয়ের বাইরে যেগুলি করা হয় একটা। দুটো হচ্ছে শেয়ারিং প্রিন্সিপাল অনলি ম্যাট্রিমোনিয়াল, মানে বৈবাহিক সম্পত্তির উপরে নন ম্যাট্রিমোনিয়াল উপরে শেয়ারিং প্রিন্সিপাল না। Starting point of the matrimonial property মানে ইকুয়াল বেসিসে শেয়ার হবে, এটা হচ্ছে যদিও জাস্টিফিকেশন করা যায় নন ইকুয়াল। তারপরে হচ্ছে নন ম্যাট্রিমোনিয়াল প্রপার্টি ম্যাট্রিমোনিয়াল হইতে পারে ওভার the period. এটা ইম্পর্টেন্ট কনসিডারেশন হলো গিয়া কোন সময় ট্রানজিশন হয়েছে, তা দুই পার্টি কি মানে কনসিডার করছে, এইসব বিবেচনা রাখা। পাঁচ নম্বর হচ্ছে অ্যাসেট বিটুইন স্পাউস এবং যদি ট্যাক্স পারপাসে বা অন্য কোনো পারপাসে যেটা হয়, mainly asset between spouse design to save tax, ট্যাক্সের পারপাসে যদি করা হয়, কোন সময় হয়েছে না হয়েছে, ইট নর্মালি এটা এই ম্যাট্রিমোনিয়ালাইজেশন হবে না। এই হচ্ছে পাঁচটা প্রিন্সিপাল, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আমি যেহেতু ফ্যামিলি ল প্র্যাকটিশনার, সেই জন্য মনে হয়েছে ইম্পর্টেন্ট, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, কথা হবে, আসসালামু আলাইকুম।